সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। গণঅধিকার পরিষদের সভাপতি ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর মারধরের শিকার হয়েছেন। মোটামুটি ভালো ইনজুর্ড হয়েছেন, তিনি বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। কিন্তু প্রশ্ন হইল, বলা নেই কওয়া নেই, হঠাৎ করে তারা কেন জাতীয় পার্টির নেতাদের সঙ্গে মুখোমুখি হইলেন? জাতীয় পার্টির নেতাদের কি সেই সক্ষমতা রয়েছে যে নুরুল হক নূরের দলের সঙ্গে মারামারি করার? মোটামুটি বুড়োদের একটা দল, ওই কেন্দ্রীয় কার্যালয় যেটা রয়েছে কাকরাইলে, সেখানে মানুষজন বেশি থাকে না, দশ পনেরো জন থাকে। এর আগেও একবার হামলার শিকার হয়েছে। এখন কি তাদের সেই সক্ষমতা রয়েছে একটা ইয়াং দলের সঙ্গে, দলের নেতাকর্মীদের সঙ্গে তাদের সংঘর্ষ করার? প্রশ্ন হইল, সেখানে কেন নুরুল হক নূরের দল বারবার যাচ্ছে? এই প্রশ্নের জবাব আমি একটা জায়গায় পেয়েছি। একজন লিখেছেন, যদিও তার কথা বিশ্বাসযোগ্য না। তিনি বলছেন জাতীয় পার্টির অফিস দখল করতে গিয়েছিল নুরুল হক নূরের দল। আমি সত্য মিথ্যা জানি না, সাংবাদিক ইলিয়াস হোসেন বলেছেন। এখন কথা হইল, নুরুল হক নূর কেন মার খাইলেন? এই যেই দেশটা যেই দেশটা থেকে তারা শেখ হাসিনাকে বিতাড়িত করে দেশটাকে তাদের করেছে, তাদের বলতে মানে আওয়ামী লীগ ছাড়া বাকি সবার করেছে, সেই দেশে কেন তারা মাইর খাইতে হইল? তাকে কে মেরেছে? এখানে কি অস্পষ্ট কিছু আছে? অস্পষ্ট কিছু নেই। এই জাতীয় পার্টির নেতাদের সঙ্গে তাদের মুখোমুখি কোনো কিছুই হয়নি, তাকে পিটিয়েছে সেনাবাহিনী আর পুলিশ। আমি আসছি ধীরে ধীরে। এই যে ইলিয়াস হোসেন বলছেন যে তিনি সেখানে জাতীয় পার্টির অফিস দখল করতে গিয়েছেন, এটা সত্য মিথ্যা পরে। নুরুল হক নূরের এই মারটা খাওয়া কি খুব প্রয়োজন ছিল? আমি মনে করি ছিল। কেন দরকার ছিল? আমি মারের বৈধতা দিচ্ছি না, কারণ এটা হচ্ছে একটা জিনিসকে আড়াল করা গেল। সাংবাদিক ইলিয়াস হোসেন বেশ কিছুদিন ধরেই তিনি বলছেন নূরের বিরুদ্ধে তিনি কথা বলছেন এবং একটা ভিডিও আসতে পারে এরকম একটা সম্ভাবনা তিনি তৈরি করেছেন। ইলিয়াস হোসেন যখন কোনো ভিডিও করেন, এটা সত্য হোক মিথ্যা হোক কিংবা যেরকমই হোক, একটা গ্রুপের মানুষ এটাকে বিশ্বাস করেন এবং যার বিরুদ্ধে ভিডিওটা হয় তার বিরুদ্ধে কথা বলতে থাকেন। আমি একটু দেখি ইলিয়াস হোসেন আসলে কি বলছেন গত কিছুদিন ধরে। আমি কেন বলছি এটা আড়াল করার জন্য, এই যে তৌহিদ আফ্রিদির গ্রেপ্তার নিয়ে ইলিয়াস হোসেন কন্টিনিউয়াসলি বলছেন যে তাকে ল্যাংটা করে ফেলবেন, এরকম নানান কথাবার্তা বলছেন। এটা দিয়ে, এই মার খাওয়াটা দিয়ে জাতীয় পার্টির সঙ্গে ইস্যুটা তৈরি করে বা জাতীয় পার্টির সঙ্গে একটা ইস্যু তৈরি করে এটাকে আড়াল করার একটা চেষ্টা হিসাবে আমি প্রাথমিকভাবে দেখছি। আমার কথা ভুল হইতে পারে, আমার দেখা ভুল হইতে পারে, তবে আপনি দুইয়ে দুইয়ে চার মিলাতে পারেন। ইলিয়াস হোসেন গত সাতাইশ আগস্ট একটা স্ট্যাটাস দিয়েছেন, কোনো দুর্নীতিবাজ আমার সঙ্গে কথা বলতে আসলে শুধু রনির মতো ল্যাংটা হবা। তিনি নূরকে উদ্দেশ্য করে বলছেন, আমি মাই টিভি থেকে পঞ্চাশ ভাগ নিতে যাব কেন?
ওইটা হোক ফ্রি দিলেও আমি নিব না, ওইটার আমি ইউটিউবে মনে করি না, আমার জন্য আরো বড় চ্যানেলের অফার আছে, তারপরেও তুমি আজকে আমাকে নিয়ে মিথ্যাচার করছো। অর্থাৎ নূর এরকম একটা অভিযোগ করছে, সেটা জবাব দিচ্ছেন, সেটার জবাব তোমাকে দেওয়া হবে তিনি বলছেন। অর্থাৎ জবাব কিভাবে দেবে, ভিডিওতে কিংবা স্ট্যাটাস দেবেন। তুমি বাংলাদেশের রাজনীতিতে কিভাবে দাঁড়াও আমি দেখে নিব। বিএনপি দয়া করে একটা আসন না দিলে তুমি ইউনিয়ন পরিষদের মেম্বারও হবে না, ইলিয়াস হোসেন বলছেন। অর্থাৎ নূরের লুঙ্গি খোলা, প্যান্ট খোলা, ইজ্জত খোলা শুরু করেছেন। ছাব্বিশ আগস্ট ছাব্বিশ আগস্ট তিনি আরেকটি স্ট্যাটাস দিয়েছেন, আফ্রিদির আম্মা ভবিষ্যৎ প্রধানমন্ত্রী শ্রী বিকাশ চান্দা নূর নুরেন্দ্রকে নুরেন্দ্র রায়কে দয়া করে দেওয়া সব টাকা ফেরত নেন, এই চান্দাবাজের আশ্বাসে আপনার ছেলে দেশে এসে কট খেয়েছে। অর্থাৎ তিনি বলছেন যে আফ্রিদির তৌহিদ আফ্রিদির পরিবার থেকে নুরুল হক নূর চান্দা নিয়েছেন। অর্থাৎ একের পর এক ঘটনা তিনি বলা শুরু করেছেন। আবার দেখেন, আমরা যখন ওয়াকারের পদত্যাগ চেয়েছি, নুরু বলেছে দেশে বিশৃঙ্খলা তৈরি করতে, এই স্ট্যাটাসটা আজকের, নুরু বলেছে দেশে বিশৃঙ্খলা তৈরি করতে চাই, অর্থাৎ ইলিয়াসদেরকে বলা হয়েছিল, তিনি এরকমই মিন করছেন। আমরা যখন বাকশালীর বত্রিশ নম্বর ভাঙতে গিয়েছি, নুরু আমাদেরকে মব বানিয়েছে। আমরা যখন আফ্রিদিকে ধরতে সারা রাত জেগেছিলাম, নুরু তখন সকালে ঘুম ঘুম থেকে উঠে আফ্রিদির মুক্তির জন্য পোস্ট করেছিল। চারদিকে আওয়ামী লীগ বসাইয়া রেখে জাতীয় পার্টির অফিস দখল করতে গেলে মাইর খাবা না তোকে জিলাপি খাওয়া। অর্থাৎ ইলিয়াস হোসেন সরাসরি ইঙ্গিত করছেন যে হচ্ছে নুরুল হক নূর জাতীয় পার্টির অফিস দখল করতে গিয়েছেন এবং তার এই এই ছাব্বিশ আগস্ট সাতাইশ আগস্টের যে স্ট্যাটাস, এই স্ট্যাটাস মিন করে তিনি নুরুল হক নূরের বিরুদ্ধে একটা ক্ল্যাশে গিয়েছেন এবং নুরুল হক নূরের বিরুদ্ধে তিনি কিছু লিখবেন কিংবা কিছু ভিডিও আকারে তিনি বানাবেন। জাস্ট এই জিনিসটাকে আড়াল করার একটা প্রয়াস এখানে হইতে পারে। নুরুল হক নূরের উপর যে হামলাটা বা নুরুল হক নূর যে মাইর খেয়েছেন, এটাকে আমি আপাতত সেভাবে দেখা যেতে পারে বলে আমি মনে করি। তবে এই হামলার তীব্র নিন্দা আমিও জানাই। দেখেন, পুলিশ শেখ হাসিনার আমলে মানুষের উপর নির্যাতন চালিয়েছে, এখন আমরা দেখলাম এই বর্বরভাবে তাকে পেটানো হয়েছে, বর্বরভাবে। কিন্তু জাতীয় পার্টির মতো একটা নিরীহ দল, আমি নিরীহ দল এই জন্যই বলছি, এই দলের কোনো সমর্থন নেই। তারা ব্যাপক মানে একেবারে নির্লজ্জের মতো গত তিনটা নির্বাচনে যেভাবে আওয়ামী লীগকে তারা সমর্থন দিয়েছিল, তার কারণে তাদের যা ছিটে ফোটা দুই একটি আসনে সমর্থন ছিল সেটাও চলে গেছে। এই দলের কোনো গ্রহণযোগ্যতাই নেই। নব্বইয়ের পরে স্বৈরাচারীর মানে এরশাদের যে স্বৈরাচারী সরকার আমল ছিল, শাসন আমল ছিল, সেটার কারণে নব্বইয়ের পরেই তাদেরকে আর রাজনীতিতে অবাঞ্ছিত করে দেওয়া উচিত ছিল। কিন্তু নিষিদ্ধ না হইলেও বাংলাদেশের মানুষ তাদেরকে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করেছে। এই জাতীয় পার্টি এখন কি আর কোথাও আছে? কোথাও নেই, কোথাও। একবারে নির্বাচন যদি একটা দলের বিপরীতে তারা যদি দশ বারো নির্বাচন করে একটা আসন পাবে না, দশ বার তাদের ভোট যদি পাঁচ ছয় বারও কাউন্ট করা হয় একটা আসন হবে না, আমি গ্যারান্টি দিয়ে বলছি। জাতীয় পার্টির অবস্থা সেরকম। এই পার্টি নিষিদ্ধ হোক না হোক সেটা নিয়ে কিচ্ছু যায় আসে না। তবে তাদের সঙ্গে যেহেতু দীর্ঘদিন আওয়ামী লীগের এলাই ছিল, তাদের কাঁধে ভর করে আওয়ামী লীগের একটা সুযোগ নিতে পারে। তবে আমি আমার অনেক আগের একটা ভিডিওতে বলেছি, আওয়ামী লীগ যদি বাংলাদেশে ফিরতে চায়, বাংলাদেশে যদি তাদের রাজনীতি প্রতিষ্ঠা করতে চায়, সেটা জাতীয় পার্টির কাঁধে ভর করে না, নিজেরাই আসবে, নিজেদের রাজনৈতিক প্রজ্ঞা দিয়ে যদি আসতে পারে বা যদি আসতে চায় ওইভাবেই আসবে। এই এখন এই নূরের উপর হামলার ঘটনার মধ্যে দিয়ে কি ঘটলো আপনি দেখেন, সার্জিস আলম স্ট্যাটাস দিয়েছেন, সেনাবাহিনীকে সরাসরি দোষ দিয়ে দিয়েছেন। কিন্তু গত এক বছরের বেশি সময় ধরে যে সেনাবাহিনী মাঠ নিয়ন্ত্রণ নিয়ন্ত্রণে রাখছে, আইন শৃঙ্খলা পরিস্থিতি যা খারাপ তার মধ্যেও যে কিছুটা ভালো, এই পরিস্থিতিটা যে তৈরি করে রেখেছে সেটাও সেনাবাহিনীর কারণে। কিন্তু সার্জিস আলম স্ট্যাটাসে সরাসরি সেনাবাহিনীকে এটা দায় দিয়ে দিয়েছে। এখন সেনাবাহিনীর প্রতি সরকারের নির্দেশ কি? ঢাকা শহরে যেন আর কোনো গ্যাঞ্জাম না লাগে, ঢাকা শহরে যেন আর কেউ যেন অশান্তি তৈরি না করতে পারে, কেউ যেন মব না তৈরি করতে পারে। এখন গণ অধিকার পরিষদের নেতারা কেন জাতীয় পার্টির অফিসের সামনে যাবে? তো ওই সেনা কর্মকর্তা কি করবেন? তিনি তো বলবেন, ভাই আপনারা চলে যান, আপনারা আপনাদের অফিসের সামনে চলে যান। ঠিক ওই যে গণ অধিকার পরিষদের নেতা একজন নেতা সংবাদ সম্মেলনে বলছেন যে হচ্ছে সেনাবাহিনী আমাদেরকে দশ মিনিটের আলটিমেটাম দিয়েছে যে জায়গা খালি করে দেন। তো ঠিকই তো আছে, আপনি জাতীয় পার্টির অফিসের সামনে গিয়া ওইখানে আপনি জড়ো হবেন কেন, বা সেখানে জড়ো হবেন কেন? আপনার কোনো উদ্দেশ্য ছিল? তাহলে আপনি জড়ো হইলেন কেন? তো সেনাবাহিনীর ওই কর্মকর্তা কি করবে? জাতীয় পার্টি কি নিষিদ্ধ যে সে জাতীয় পার্টির অফিসের অফিস ভাঙচুর করার জন্য কিংবা তাদের নেতাদের মারার জন্য আপনাদেরকে অ্যালাউ করবে? কখনোই না। তো সেনাবাহিনী সেখানে প্রোটেকশন দিয়েছে, সেনাবাহিনী একটা সংঘর্ষ এড়িয়েছে, কিন্তু গণ অধিকার পরিষদের নেতারা উল্টা সেনাবাহিনী এবং পুলিশের সঙ্গে সংঘর্ষ বেঁধেছে। তবে স্পষ্টত ভিডিওতে যেটা দেখা গেছে যে নুরুল হক নূর যে ডায়াসের সামনে দাঁড়িয়ে সংবাদ সম্মেলন করছিলেন, সেটা তার বুকের উপর ঠেলে দিয়ে সেনাবাহিনী এবং পুলিশ তাকে মানে বেধড়ক পিড়ি পিটিয়েছে, বেধড়ক পিটিয়েছে। কিন্তু আমাদের যে ইসলামী রাজনৈতিক দল জামাত ইসলামী, তারা একটা বিবৃতি দিয়েছে। তাদের বিবৃতিটা যদি শোনেন, যে তারা বলছে যে জাতীয় পার্টির নেতারা হচ্ছে এই নুরুল হক নূরকে পিটিয়েছে, অথচ নুরু গুরুতর আহত হয়েছেন জাতীয় পার্টির নেতাদের সন্ত্রাসীদের হামলায়। অথচ ভিডিওতে স্পষ্ট আমরা দেখেছি কারা নুরুল হক নূরকে পিটিয়েছে। গণঅধিকার পরিষদের নেতা আলটিমেটাম দিয়েছেন যে হচ্ছে এই জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হবে। এখন যে ঘটনাগুলো ঘটবে নুরুল হক নূরের এই আহত হওয়ার মধ্য দিয়ে, নুরুল হক নূর ইতিমধ্যেই সিম্প্যাথি পাচ্ছেন, তাই হামলার শিকার হয়েছেন। আমি এটা কখনোই এটা কখনোই তিনি মারধরের শিকার হয়েছেন, আমি এটা কখনোই গ্রহণ করব না, এটাকে অ্যালাউ করব না, কিংবা এটাকে আমি যে বৈধতা দেওয়া সেটাও দেব না। তবে নুরুল হক নূরের মার খাওয়ার অতীত রেকর্ড রয়েছে, অনেকের হাতেই তিনি মার খেয়েছেন এবং এই নতুন বাংলাদেশেও তিনি মার খাচ্ছেন। এর আগে তিনি এই সময়ে এই সরকারের শাসন আমলেই তিনি হচ্ছে এই পটুয়াখালীতে অবরুদ্ধ হয়েছেন বিএনপির নেতাকর্মীদের দ্বারা, এখন এখানে মার খেয়েছেন। তবে আমি মনে করি গণঅধিকার পরিষদ উস্কানি দিয়েই এই মারটা খেয়েছে, কিংবা এরকম একটা সংঘর্ষ কিংবা এরকম একটা পরিস্থিতি তাদের জন্য দরকার ছিল। কেন দরকার ছিল? ইলিয়াসের ওই আক্রোশ থেকে বাঁচার জন্য। এটা আমার অনুমান, এটা আমার ধারণা। পাশাপাশি ইলিয়াস হোসেন যে অভিযোগটা করেছেন জাতীয় পার্টির অফিস দখল করতে চায়, এই জাতীয় পার্টির বিরুদ্ধে কনস্ট্রাকটিভলি খুব কেউ বেশি দু একটা কথা বলেন, কেউ আন্দোলন করেনি, কিন্তু গণঅধিকার পরিষদ শুরু থেকে আন্দোলন করে যাচ্ছে। কেন? তাদেরকে নিষিদ্ধ করলে কি ওই অফিসটা তারা পেয়ে যাবে, এরকম কোনো আকাঙ্ক্ষা তাদের থাকলেও থাকতে পারে। তবে আমি ওই ইলিয়াস হোসেনের যে বক্তব্য সেটাকে আমি বাই করছি না, সেটাকে আমি নিচ্ছি না। তবে এটা সম্পূর্ণ একটা গোজামিল পরিস্থিতি। তবে এর মধ্যেও জামাতে ইসলামী একটা ইসলামী রাজনৈতিক দল, যেখানে স্পষ্ট দেখা যাচ্ছে সেনাবাহিনী এবং পুলিশ পিটিয়েছে, তারা সেখানে জাতীয় পার্টির সন্ত্রাসীদের বিরুদ্ধে কথা বলছে। Jatiya party একদম খুবই নিরীহ একটা দল, এরা কারোর সঙ্গে সংঘর্ষে দুই মিনিটও পেরে উঠবে না। একটা রাজনৈতিক দল তো দূরে থাক, একটা সংগঠনের সঙ্গেও তারা পেরে উঠবে না। একবার আপনি এটা নিশ্চিত থাকেন। এই দলকে যদি আপনি নিষিদ্ধ করতে হয় এমনি কইরা দেন, এমনি করে দেন। এটার জন্য আলাদা আন্দোলন করে ঢাকা শহর দুই একদিন আটকাই টাটকাই রেখা, কিংবা ওই কাকরাইল মোড়ে আন্দোলন কইরা, কিংবা হচ্ছে সংঘর্ষ কইরা এই জাতীয় পার্টিরে নিষিদ্ধ করা বা হচ্ছে এসব করার দরকার নাই। ওই এমনি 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 কইরা দেন, নির্বাহী আদেশে কইরা দেন, ওই অত ঝামেলা করার দরকার নেই এই দলকে নিয়ে। সুপ্রিয় দর্শক, এখন এই পর্যন্তই।